আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আগে ভিডিওটা করছিলাম, তো আবারও কিন্তু আসছি কৃষক আফসার আলী। এই কাকা কিন্তু আপনারা জানেন প্রচুর পরিমাণ কৃষি কাজ করে, তার কিন্তু পাওয়াটা সমস্যা। চেকনাই নদী খননের কারণে এই নদীতে বেকু দেখবার কারণে কিভাবে নদী খনন হয় সেটা দেখার কারণে কিন্তু বেকুর আঘাতে তার পাওটা দুমড়ে মুচড়ে যায়। তো এই কাকা কিন্তু একজন পরিশ্রমী মানুষ। এই কাকাকে কিছু সহযোগিতা করলো তার ভাতিজা আনোয়ার, আনোয়ার ট্রেডার্স। অসংখ্য ধন্যবাদ জানাই আনোয়ারকে এভাবেই মানুষের বিপদে পাশে থাকার জন্য। একেই বলে মানবতার ফেরিওয়ালা। কাকা, এই যে আপনার ভাতিজা টাকা দিছে, আপনি খুশি?
হ্যাঁ, খুশি মানে সেই খুশি হয়েছি আমি।
সেই খুশি হয়েছেন?
হ্যাঁ, আল্লাহ খুব খাওয়ার পরে খুব খুব ভালো ভালো লাগে, আল্লাহ খুব দোকান বরকত দেয়।
আর প্রতিষ্ঠানটা চলছে মাদ্রাসা, হাফিজা মাদ্রাসা, এটাও যেন আল্লাহ ভালো চালায়।
ভালো চালায় আল্লাহ খুব।
দর্শক দেখেন, আফসার কাকা একজন পরিশ্রমী মানুষ, আপনারা জানেন। তো কাকা কিন্তু প্রচুর কাজ করছে, কারোর কাছে মাথা নত, কারোর কাছে হাতও কোনদিন বাঁধে নাই। কিন্তু এখন দেখেন পরিস্থিতির শিকার। চাচি, এই যে আপনার ভাতিজা টাকাটা দিছে, আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
যাই আমরা
আল্লাহর কাছে কই, আল্লাহ যিনি আমার বেটা বরকত দেয়, আল্লাহ যিনি ইয়ে
হ্যাঁ, দোকানের মানুষ আল্লাহ খুব বরকত দেয়।
দিন লাগে।
বরকত দেয়।
অসংখ্য ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আর অনেকের কাছে প্রশ্ন আমার, এই আনোয়ার যেভাবে এই কাকার পাশে দাঁড়িয়েছে, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে বলছি, এই কাকাকে যাই পারেন, প্রবাসে অনেক মানুষ এই ভিডিওটা দেখবেন, যে যা পারেন একটু সহযোগিতা করবেন। তার ছেলেরা আছে, তার মাধ্যমে আছে, তার বাড়িতে এসে আপনারা টাকাটা দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজে মাদ্রাসায় চলে আসলাম। এই মাদ্রাসার সম্মানিত পরিচালক আনোয়ার হোসেন, আপনারা জানেন আনোয়ার ট্রেডার্স, তার সারের ব্যবসা, পাশাপাশি কিন্তু এই প্রতিষ্ঠানটা চালাচ্ছে। একটি আশ্চর্য বিষয়, আমাদের মহল্লারই একজন আফসার আলী কাকা, আপনারা জানেন কৃষক আফসার আলী অনেক পরিশ্রম করছে। সেই কাকা চেকনাই নদী খননের কারণে এই নদীতে বেকু দেখার সময় বেকুর আঘাতে তার পাওটা অর্থাৎ পঙ্গু হয়ে গেছে, তার পাওটা ভেঙে দুমড়ে মুচড়ে যায়। তো ধন্যবাদ জানাই মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার সম্মানিত পরিচালক আনোয়ার হোসেন, তাকে কিছু সাহায্য করেছে। আসলে তার চাচা হয়, যাই হোক, এরকম একেই বলে মানবতার ফেরিওয়ালা কাকে বলে। আসলে আমি মুগ্ধ হয়ে যাই, মানুষের বিপদে যে পাশে দাঁড়ায় সে আসল হিরো, একেই বলে মানবতার ফেরিওয়ালা। আমার আফসার কাকাকে 10,000 টাকা দান করেছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এভাবেই কিন্তু এই আনোয়ার অনেক কাজে ভালো মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং তার একটি প্রতিষ্ঠান এই হাফিজিয়া মাদ্রাসায় কিন্তু তিনি কিন্তু নিজ অর্থায়নে চালায়। অসহায় আফসার আলী কাকার পাশে দাঁড়াইছে। ধন্যবাদ জানাই আনোয়ারকে। আসলে কতটুকু আমি সরাসরি কথা বলাবো আমাদের হাফেজ সাহেবের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে আফসার কাকাকে টাকা দিয়ে আসলেন, আসলে আপনাদেরকেও সেভাবে ভিডিও করতে পারিনি ভিডিওর মাধ্যমে।
জি।
আপনাদের এই ভিডিও দেখে যাতে মানুষ এই অসহায় আফসার আলীর পাশে দাঁড়াতে পারে। আশরাফ ভাই, কিভাবে দেখেন যে আনোয়ার এই 10,000 টাকা দিয়ে এসে?
ইনি এই মৃত আমজাদ হোসেন নুরানি হাফিজা মাদ্রাসার সম্মানিত সভাপতি আনোয়ার ভাই, উনি আমার মাধ্যমে ছাত্রদের নিয়ে যেয়ে 10,000 টাকা কাকাকে পৌঁছায় দিয়েছে।
তার হাতে আসলে খুবই ভালো লাগে আশরাফ ভাই,
খুবই ভালো, আলহামদুলিল্লাহ। উনি খুবই ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, সবাইকে দেখে খুবই ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কাকাকে এরকম সহযোগিতা করে আসলে কেমন লাগছে? আসলে তো আমার কাছে খুবই ভালো লাগছে।
আমরা ছোটখাটো মানুষ, ধরেন এখন চাচা খুব অসহায়, এখন যে অবস্থা হয়েছে, কিছু না দিলে তো এভাবে আমরা সবাই না এগিয়ে এলে তো সে চিকিৎসা করা সম্ভব নয়। তাই আপনারা সবাই তাকে সাহায্য করেন, সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার চলাফেরা করতে পারে।
সুস্থ হয়ে
এই যে আমার মনে কাছে করলে সবার
তার জন্য সহযোগিতা। আর ধন্যবাদ জানাই আনোয়ারকে, এত সুন্দর একটি কথা বলল যে এই আফসার কাকার পাশে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই যেবা করছে সবাই, এই ভিডিওটা দেখে আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, কারণ এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যই হলো এই ভিডিওটা দেখে যাতে আর মানুষের মনে একটু ঘামায়, সহানুভূতিতে বোধ করে যে এই কৃষক আফসারের পাশে যাতে সবাই একত্রিতভাবে ঝাঁপিয়ে পড়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।